hare krishna. ভগবান সর্বত্রই আছেন, তাহলে আমাদের সাথে স্পর্শ হচ্ছে। ভগবানের স্পর্শ পেয়ে কেন আমাদের জড় বাসনা কমে না, মায়া মমতা কমে না? এখানে বলা হয়েছে স্পর্শ হলেই যে লোকে জড় বাসনা মুক্ত হয়ে যাবে এরূপ নয়। ভগবান শ্রীকৃষ্ণকে বসুদেব স্পর্শ করেছিলেন, কংস স্পর্শ করেছিলেন, কিন্তু বসুদেবের স্পর্শে ছিল বাৎসল্য রসভক্তি ভক্তিভাব, কংসের স্পর্শে ছিল ক্রোধান্বিত হিংসার ভাব। শ্রী চৈতন্য মহাপ্রভুর শৈশবকালে বহু দেবদেবী নারায়ণ নর নারী রূপে জগন্নাথ মিশ্রের গৃহে শিশু মহাপ্রভুকে দর্শন করবার জন্য ভক্তি ও শ্রদ্ধাপ্লুত চিত্তে আগমন করতেন এবং তাকে আদর করতেন, স্পর্শ করতেন। এইভাবে নিজেদের জীবন ধন্য হলো বলে মনে করতেন। কিন্তু তৎকালীন নবদ্বীপের দুটি চোর শিশু মহাপ্রভুর অঙ্গের দামি গয়নার লোভে মহাপ্রভুকে আদর করে কাঁধে তুলে নেয় এবং ছলে বলে তারা গয়না ছিনতাই করবার চিন্তায় মশগুল থাকে। যদিও তারা মহাপ্রভুকে কাঁধে নিয়ে অলিগলি দিয়ে বহুদূর যাওয়ার চেষ্টা করেছিল, তবুও মহাপ্রভুর প্রতি তাদের কোনো প্রকার শ্রদ্ধা ভক্তি ছিল না। অথচ মহাপ্রভুর শ্রী অঙ্গ স্পর্শ করেছিল। সুতরাং আমরা যদি ভক্ত হওয়ার মানসিকতা না নিই, তবে এরূপ স্পর্শের কোনো মূল্য মর্যাদা থাকে না। ভগবান প্রত্যেককে স্বতন্ত্র স্বাধীনতা দিয়েছেন, সে ইচ্ছা মতো বিভিন্ন বাসনা করতে পারে। সেই স্বাতন্ত্র্যে ভগবান হস্তক্ষেপ করেন না। আমরা ভগবানকে ভালোবাসতে পারি কিংবা ভগবত বিমুখ হয়ে অন্য কিছুকে ভালোবাসতে পারি, সেই স্বাতন্ত্র্য ভগবান আমাদের দান করেছেন। জোর করে জড় বাসনা তৃপ্তিতে বাধা প্রয়োগ করে তাকে ভালোবাসতে ভগবান কোনো জীবকে বাধ্য করান না, কেননা তা প্রীতি স্বভাব বিরুদ্ধ। জড় বাসনা জীবকে দুঃখময় জড় জগতে জন্ম মৃত্যুর চক্রে ঘুরপাক করায়। তাই মঙ্গলাকাঙ্ক্ষী জীব যদি জড় বাসনা ছাড়তে চায়, তবে তাকে কৃষ্ণ ভাবনামৃত অনুশীলনে ব্রতী হতে হবে। অন্তরের সুপ্ত কৃষ্ণ ভক্তি জাগাতে হবে, ভগবানকে ভালোবাসতে হবে। জীবের বাসনা প্রতিক্ষণেই থাকবে, তবে হয় জড় বাসনা নতুবা চিন্ময় বাসনা। চিন্ময় বাসনা বাড়তে থাকলে জড় বাসনা কমতে থাকে। hare krishna.